কিসের জন্য চাঁদা নিতে এসছিস এটা?
কার্তিক পূজার আমাদের বাড়িতে হবে, ওইটার জন্য চাঁদা নিতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, তো বাড়িতে কার্তিক পূজা হবে তো ক্লাবে তো না।
বাড়ি বাড়ি কার্তিক পূজাতে কে চাঁদা তোলে?
এটা ক্লাবের তো না। হ্যাঁ,
ক্লাবের সবাই থাকবে তো, ওই জন্য
তুই রসিদটা কোথা থেকে জোগাড়?
রসিদটা তুই কোথা থেকে জোগাড় করেছিস আগে বল।
কার রসিদ এটা?
রসিদটা আমি কিনে এনেছি।
ও সকালে তাই জন্য ওখানে দেখলাম।
হ্যাঁ
ঠিক আছে, এই যে আমার ভাগ্নি আমাকে কার্তিক পূজার চাঁদা 110 টাকা ধরিয়ে দিয়ে গেল। তো কবে পূজা আর কি খাওয়া দাওয়া?
জগদ্ধাত্রী পূজা পেরালে কার্তিক পূজার চাঁদা পাবি।
হ্যাঁ, না আমি 16 তারিখে পূজা আছে, খিচুড়ি, পাঁপড়, চাটনি, পায়েস,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোকে দিব, তুই সেটা বলিস। আর খাওয়া দাওয়া? হ্যাঁ,
আরে বোকা, জগদ্ধাত্রী পূজা কবে বলতো?
মিষ্টি আর চাচড়ার তরকারি।
কাল বাদে পরশু বোকা।
আর কবে খাওয়াবি? খাওয়া দাওয়াটা কবে? কার্তিক পূজা কালী 16 তারিখে কার্তিক পূজা, 16 তারিখে খাওয়াবি?
16 তারিখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
17 তারিখ না তো? আচ্ছা ঠিক আছে, তুই কালকে এটা পেয়ে যাবি, যা।
চাঁদাটা চাই আমাদের, দিদার কাছে, মামার কাছে যাই না।
হ্যাঁ, কার কাছে? কার কাছে? এই যে বলছে বাড়িতে কার্তিক পড়ে যাবে, কিন্তু কি করবো এবার বলো?
টাকা দাও।
টাকা লাগবে।
কি ওর আমার কাছে যা, ওর আমার কাছে
ওরা নাই ব্যাগে
হয়েছে।
এরকম ঘুরে হবে না, টাকা দাও,
কার্তিক পূজা চাঁদা চাইছে।
হ্যাঁ, কার্তিক পূজার চাঁদা দিতে হবে। আমি আছি তোর দলে, তুই চিন্তা করছিস কেন?
টাকাটা দাও, টাকাটা দাও।
আরে দিব তো, দাঁড়া না।
হবে না ওগুলো, আজকে সবার কাছে কেনা হচ্ছে, আর ওগুলো হবে না, একা না।
আচ্ছা তুই চেকটা কেটে দে।
চেক দিয়েছি তো, আমি 10 টাকা দিয়ে দিয়েছি, 10 টাকা দিয়ে দিয়েছি।
চেকটা দিয়ে দিয়েছি অনলি।
ও 10 টাকার চেক দিয়েছিস?
তোমার 100 টাকা, যা 10 টাকা।
ও আমার 100 টাকা।
এই যে বা নায়ক হয়ে আছে একদম, দেখো।
আমার
ওরে বাবা, একটু দে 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 দে।
ঠিক আছে, ওকে আমাকে 500 টাকা দাও।
এই যে আমার দিদি এসছে। হ্যালো হ্যালো বলে দাও, hello hello.
Hello, hi hi hi. আমরাও পাড়াতে চাঁদা তুলবো, চলে এসো।
হ্যাঁ
আমি তোমাদেরকে নিমন্ত্রণ করে দিচ্ছি, চলে এসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দিদি নিয়ে চলে এসছে আমাদের খুব সুন্দর প্রসাদ, ছট পূজার প্রসাদ।
ছট পূজা। হ্যাঁ বল বল বল।
তো এখন এই যে মালা দিচ্ছে, পরে নেব।
এটা কাকুর জন্য। এই যে আর একটা আছে, ফের দুটো করে দিয়েছিলাম।
আচ্ছা
হ্যাঁ, আমি করে নিচ্ছি।
এই যে দিদি, এই যে মা পরে নিচ্ছে মালা বাবার বদলে। আগে মালা বাবা মানে মা পরে নিল। এই তো।
না, এটা তোমাদের ব্যাগ।
হ্যাঁ ওটা রূপা।
হ্যাঁ, এটা হলো রূপা।
হ্যাঁ
আরে দিদির ভিডিওটা করো, এই যে এই ভিডিওটা করো, দিদিকে ইউটিউবে ভিডিওতে ভাইরাল করে দেবো।
না আর করতে হবে না। ভালো আছো সোনা?
এই দেখো সোনা মোনা কাকে বলছে।
হ্যাঁ, সব ভালো। হ্যাঁ।
আমরা ঠেকুয়া খাবো। দিদি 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 কুলা হাতে নিয়ে নিয়েছে, আর একটা দিদি দিয়ে গেল।
হ্যাঁ দাও, একটা ঠেকুয়া দাও।
আর এদিকে মা রূপাদিকে ফোন করছে, সব সময় ফোন করতে থাকে।
আমাকে একটা ঠেকুয়া দাও বাবা, এই যে একটা ঠেকুয়া দাও। এই তো প্রণাম করছে।
প্রণাম করো। এদিকে পুচকি বলছে যে কি ঠেকুয়া খাবে,
ঠেকুয়া দাও, ঠেকুয়া দাও।
ঠেকুয়া দিয়ে গেল। ও হো হো, না নেবো না, আর নেবো না, না না নেবো না, আর নিবো না, এখন পরে নেবো, পরে খাবো।
বাবুর হাতে আরেকটা দে। নে না, নে না, না হাতে হাতে দি।
তো এখন ঠেকুয়া খাওয়া খাবি হবে। মা ঠেকুয়া এই যে ম্যাডাম,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এটা ভোগ, কেমন লাগলো?
দারুণ।
এদিকে ম্যাডাম রুটি করছে, রুটি শেষ। রাত 8:30। তো এখন মা এখন আলু কাটছে আর বাবা এখন ঘুমাচ্ছে, আর এখন বউ।
বাপি খাওয়া দাওয়া হয়ে গেছে, বাপি দুধ রুটি খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর মামুনি এখন আলু কাটছে, ওর জন্য কাটছে, কারণ এখন আলু ফুলকপি ভাজবো, তরকারি চাই বলছিল, তো তরকারিটা এখন ভালো না, একটা আলু ফুলকপি ভাজবো।
আচ্ছা, যেহেতু রুটি দিয়েও খাবে।
আমি রুটি খাবো না, আমার খাবো
আচ্ছা যাই হোক, তো এখন মামুনি কাটাকাটি করছে, করুক। যে মা দুধ সাবু খাচ্ছে, কি খাচ্ছ মা?
দুধ সাবু।
কে করেছিল দুধ সাবুটা?
সায়ন্তনী, সায়ন্তনী খাবে বলে করেছিল,
কেন তো দুধ সাবু খাচ্ছে?
আমাকে দিয়েছে,
আহা, কেমন হয়েছে দুধ সাবু? কেমন লাগে খেতে?
খুব ভালো লাগছে।
আমি তো কোনোদিন।
আর একটু ঘন হতো, কিন্তু একটু বেশি পাতলা হয়ে গেছে।
জল দিয়েছি, জলটা ওই শুদ্ধ বসে দিয়েছিল।
হ্যাঁ
আর এই যে আমার জন্য ভাত চলছে, রেডি করছে।
হ্যাঁ, কালকে আমার বরমশাই উপাস করবে, সেই জন্য ওর জন্য ভাত বসেছি। ভাত না খেলে, এবার রুটি খেলে কি সকাল তাড়াতাড়ি হজম হয়ে যায়, তো খিদা পেয়ে যায়, সেই জন্য ভাত খাবে আজকে। মানে এমনি রাত্রিবেলা রুটিই খায় বেশিরভাগ।
আচ্ছা, তো আনতে গেছিলাম, ওখানে আর ভিডিও শ্যুট করতে পারিনি, কেননা প্রচুর ভিড় আর রাত্রি হয়ে যাচ্ছে, দোকান বন্ধ হয়ে যাবে, তাই জন্য চলে এসেছি বাড়িতে ওষুধ নিয়ে। আর এই যে ম্যাডাম আমার রান্না
এই তো চলছে,
কতক্ষণ আর কতক্ষণ?
আর 15 মিনিট, 10 মিনিট, 10 মিনিট।
আচ্ছা, খিদা পেয়েছে, ফুলকপি দিয়ে দিচ্ছে, দিয়ে দাও।
এই যে এখন ফুলকপি দিয়ে দেবো,
হ্যালো এক্সকিউজ মি, ঘুমোলো? এই যে এখন পাতে ঘি পড়ছে, আর এই যে আলু ভাজলো, আলু ফুলকপি ভাজা, আর এদিকে সোয়াবিন কষা কষা আর ভাত।
গরম ভাতে ঘি।
ও জমে গেল। আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। চলো এবার খাই, কালকে আবার দেখা হবে, আজকের জন্য এইটুকুই।